Assalamualaikum friend, সবাই কেমন আছেন? আমি ফারদিনা চলে এসেছি একটি মজার রান্নার রেসিপি নিয়ে, আর সেটা হচ্ছে দেশি মুরগির রেসিপি। এই মুরগিটা আমরা জানি একটু শক্ত থাকে আর খেতেও দারুণ মজা। তো এই রেসিপিটা আজকে আপনাদের সাথে শেয়ার করতে যাচ্ছি। তো আসলে মুরগির মাংসে আলু না দিলে আমার ভালোই লাগে না। আমি আলু খেতে খুব পছন্দ করি এবং বাচ্চারা আলু খেতে খুব পছন্দ করে। তো আমি পানি দেওয়ার পর একটু সিদ্ধ করার পর এখানে পরিমাণ মতো আমার সেই আলুগুলো দিয়ে দিচ্ছি। তারপর ভালো করে এটা 20 মিনিট রান্না করব যাতে আলুটা সিদ্ধ হয়, মাংসটা রান্না হয়ে যায়। তো 20 মিনিট পর দেখতে পাচ্ছেন আমার রান্নাটা প্রায় হয়ে গেছে। অনেক মানে তেলগুলো উপরে ভেসে আসছে। তো এই পর্যায়ে আমি কিছু ধনিয়া পাতা দিব। আসলে অনেকে ধনিয়া পাতা দেয় না, কিন্তু আমি সব রান্নার মধ্যে ধনিয়া পাতা ইউজ করি, তাহলে আর কি রান্নাটা আরও বেশি টেস্টি হয়, আমার খুব ভালো লাগে। তো ফ্রেন্ডস, আমার রান্না শেষ হয়ে গেছে, দেখতেই পাচ্ছেন। খেতেও ইনশাল্লাহ খুব ভালো হবে। আমি সবসময় এভাবেই রান্না করি, ঝোলটা একটু কমিয়ে ফেলি, যেহেতু একটু ভুনা ভুনা করে রান্না করেছি তাই। তো বন্ধুরা, কেমন লেগেছে আমার আজকের রেসিপিটা আমাকে কমেন্ট করে জানাবেন। তো আজকের মধ্যে এখানেই বিদায় নিচ্ছি। ফারদিনা, সবাইকে আল্লাহ হাফিজ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Bye bye.